আমাকে কিছু খেতে দাও মালা। মালা,
শোনো, ওই বৃক্ষের নিচে তুমি বসো, আমি দেখছি রাশেদা কেন আসছে না। আমি না আসা পর্যন্ত কোথাও যাবে না, আমি যাবো আর আসবো।
স্বামী, আমাকে সাপে কেটেছে স্বামী, আহ বড্ড ব্যথা করছে।
মালা, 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 তুমি কোথায় মালা?
ইস, আহ সাপে কেটেছে, রক্ত বের হচ্ছে স্বামী, আহ কষ্ট হচ্ছে
মালা, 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 তুমি কোথায় মালা?
স্বামী।
মালা,
আমি বললাম রে,
মালা,
আহারে দারুণ বিষের, আহ জ্বলে গেল স্বামী, আমার সারাটা অঙ্গ জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, আমার বড্ড কষ্ট হচ্ছে।
মালা, মালা, মালা,
বিষে অঙ্গ জর জর গো, আহ আর সহ্য করতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না।
মালা, মালা, কোথায় মালা?
বিষে অঙ্গ জর জর গো, আর না সইতে পারি।
হে আল্লাহ,
আহ ওই না বিষে জ্বালা স্বামী, আহ কত কষ্ট হচ্ছে স্বামী, আর পারছি না।
মালা, কোথায় মালা?
ওই না বিষে জ্বালা স্বামী আর না সইতে পারি রে। আহ সারাটা অঙ্গ আমার জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। আহ খোদা, কি করলে তুমি? আহ মনে বড় আশা ছিল আহ স্বামী,
তুমি কোথায় মালা? মালা, তুমি কোথায়?
মনে বড় আশা ছিল গো স্বামী কেন লইয়া খেলবো পাশা বৈশা দুজন গো। আহ জ্বলে গেল সব।
আহ
মালা মালা
খেলবো পাশা বৈশা দুজন রে ওই না গাছের নিচে রে। আহা হৃদয় আহ জ্বলে গেল, পারছি না। আহ আমি আর পারছি না। ক্ষুধা লাগলে খাইও স্বামী গো। আহ খোদা, এ কি করলে তুমি? খোদা, এ কি করলে? ক্ষুধা লাগলে খাইও স্বামী গো, ওই না গাছের পাতা ওই পানি তৃষ্ণা ধরলে খাইও গো। আহ জ্বলে গেল। পানি তৃষ্ণা ধরলে খাইও গো, জমজম কুয়ার পানি রে। ওগো খোদা, বারো বছর পূর্ণ হতে আর মাত্র দুটো দিন বাকি। খোদা, এই দুটো দিন তুমি আমাকে পৃথিবীর বুকে রেখে যাও। দুটো দিন শেষ হয়ে গেলে আমাকে তুমি নিয়ে যেও, আমাকে তুমি নিয়ে যেও, আর নিয়ে যেও না। আমি দুটো দিন বাঁচতে চাই। আমার স্বামীর চোখ ভালো হলে আমার কোনো দুঃখ থাক খোদা, আর কোনো দুঃখ থাকবে না। আর দুটো দিন বাঁচতে আমায় দে দয়াল আল্লাহ, আর দুটো দিন বাঁচতে আমায় দে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আহ চলে গেল স্বামী, সারা অঙ্গ জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। আহ জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারি তোলে, বড়ই পাতা গরম জলে বড়ই পাতা গরম জলে শুয়াই আমার শাড়ির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মাইখা দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে। পারছি না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, চতুর্দিকে কালো মেঘ নেমে আসছে। এত ভালো দামি কাপড় গায়ে তো সয় না আমার, এত ভালো দামি কাপড়, এত ভালো দামি কাপড় গায়ে তো সয় না আমার, সাদা কাফন সাদা কাফন আমায় পরাইয়া সজনী তোরা সাজিয়ে গুছিয়ে দে মোরে, আর দুটো দিন বাঁচতে আমায় দে দয়াল, আর দুটো দিন বাঁচতে আমায় দে, সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গো।
মালা,
আমি কিছু দেখতে পারছি না, আমার আমার সামনে অন্ধকার নেমে এসেছে।
মালা, তুমি কোথায় মালা?
আহ খোদা, তোমাকে সাক্ষী করে আমি যাকে বিয়ে করেছিলাম তাকে রেখে আমি চলে গেলাম। আমি চলে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহ।
মালা, তুমি কোথায় মালা? মালা, আমি এখন কি করব, কোথায় যাব? আমি যে অন্ধ। হে খুদা, হে খুদা, তুমি বলে দাও, এই বন মাস হতে আমি আমাকে কে মুক্তি করবে? তুমি একবার বলে দাও খুদা, তুমি একবার বলে দাও, আমায় রক্ষা করো, রক্ষা করো। মালা, মালা,
কে রে তুই বিপদে পড়িয়াছস? তোর কোনো ভয় নেই, আমি তোহার সাথে আছি রে, আমি তোহার সাথে আছি।
তোমার কণ্ঠ সুর শুনে মনে হচ্ছে তুমি যেন আমার অতি পরিচিত। বলো, বলো কে তুমি?
আমি পাহাড়ি সর্দার আছি রে। তুই কোন হয় আমি পাহাড়িয়া আছি, আমি পাহাড়িয়া আছি।
আমি আমি মালার স্বামী।
তবে তুমি মালার খসম আছো, বলো তো বাপ, আমার মাইজি কোথায় আছে?
মালা, বাবা বাবা, ওই ওই তো চেয়ে দেখো, মালাকে সাপে কেটেছে।
মারা, মাইজি। আস্তে।